হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর পিঙ্কি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, এদিকে আমি রেডি হয়ে যাইতেছি গা, কারণ আজকে মানে ঠাকুর আনতে যাবো, দুর্গা ঠাকুর। তো অনেকদিন পরে মানে ভিডিওটা পোস্ট হইতাছে। তো এটা ষষ্ঠীর ভিডিও আর কি। ষষ্ঠীর দিন আমরা ঠাকুর আনতে গেছি। তো দেখো এদিকে আমার বাবানও রেডি হয়ে গেছে গা পাঞ্জাবি পইরা, আর এদিকে আমরা বাইরে গেছি গা। তো দিদার বাড়িতে যাইতেছি। তো ওইদিকে দেখো আয়া পড়লাম, আয়া সেটা দেখলাম তারা সব রেডি টেডি করতেছে, মানে আনতে যায়। তো দেখো সবাই মিল্লা ঠাকুর আনতে যাইতেছি আমরা, খুব মজা হইছে। তো অনেক মানুষ, পাড়ার সব মানুষ, তো আমরা অনেক মানে গোষ্ঠী জাতি আর কি, সবাই মিলে আয় পড়ছি ঠাকুর নিতে। ঠাকুর এদিকে বরণ টরণ করে এবার ট্রাকে উঠে লিছে। তো দেখো এখন ঠাকুর লইয়ে আমরা সবাই বাড়ি যেতেছি। তো বন্ধুরা দেখো আমরা সবাই মিল্লা মানে অনেক মানুষ হয়েছে, তো সবাই মিল্লা সেরা গিয়া মারে লইয়া আইছি আর কি বাড়িতে। তো অনেক এক বছর পরে উমা এলো বাড়িতে, গানটা যে মানে খুব সুন্দরই মানে মিলিয়ে মিলছে আর কি। তো এদিকে দেখো একটা বছর অপেক্ষা থাকি আমরা, কখন দুর্গাপূজা আসবে দুর্গাপূজা আসবে। তো এসেই গেল দুর্গাপূজা, সবাই ফাটিয়ে আনন্দ করো আর আমরাও খুব মজা করব। এই সবার ভিডিও তো যাইবেই, তোমরা দেখো।
তো বন্ধুরা বাড়ি যাইতেছি, মূর্তি লইয়া আইলাম, এখন মূর্তি রেখে আমরা বাড়ি যাইতেছি। তো বাড়িতে গিয়ে আজকে একটু ঘুরতে বেরোমু, আবার বাবানে পাপা লয়ে যাবো। তো গাড়ি ঠিক করে লাইছে। তো চলো এখন গিয়ে বাবান একটু ঘুম পাড়ামু, ঘুমাইছে না দিনের বেলা। বাবান বাবান চলো।
তো বন্ধুরা দেখো এদিকে আমরা আয়া পড়লাম সংহতি ক্লাবে, রেডি টেডি হয়ে তোমার সাথে আর মানে ভিডিও করা হয়েছে না। তো দেখো খুব সুন্দর মানে নাচ করছে তারা, কি নৃত্য জানি ভুলেও গেছি। তো এটা সংহতি মানে আগরতলা সংহতি ক্লাবের পূজা আর কি।
বিভিন্ন রাজ্যের পারফর্মাররা আমাদের রাজ্যে এসছেন। এক একটা।
তো তারপরে দেখো সবাই মিলে আই পড়লাম, ফুচকা খাইতাম, খাইয়া টাইয়া তারপরে আবার রওনা দিলাম মানে মণ্ডপে পথে। তো দেখো আরেকটা সুন্দর মণ্ডপে আই পড়ছি আমরা। তো এটার ভিতরে খুব সুন্দর করছে, আর যারা যারা কাশ্মীরে হামলা হয়েছে তারা ছবি লাগাই রাখছে আর কি, শ্রদ্ধাঞ্জলি দিছে তারারে। তো ঠাকুরটা দেখো খুবই সুন্দর।
তো আমি একটু ভিডিও করলাম আর কি। দেখো যারা যারা শহীদ হয়েছে আর কি, তারা সবার ছবি আছে এদিকে। তারপরে আয়ে পড়লাম আরেকটা ভারতরত্ন সংঘ উষাবাজারের, মানে যারা আগরতলাতে থাকো তারা তো জানোই। তো ওইদিকে লাইনে দেখো দাঁড়ায় রয়েছি, এত ভিড় ষষ্ঠীর দিন হই। আর বাবা এদিকে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হইতেছে।
একশো ছেচল্লিশ কোটি ভারতবাসীর যে প্রার্থনা মায়ের চরণে, আমরা আজকে এশিয়া কাপ জিতে নিলাম পাকিস্তানকে হারিয়ে।
তারপরে ফাইনালি ভিতরে ঢুকলাম উষাবাজার, খুব সুন্দর করছে, মায়ের প্রতিমাও খুব সুন্দর, আর হাতের কারুকার্যটি এটা তো আরও খুব সুন্দর। তো যারা যারা আইসো উষাবাজার তারা তো জানোই, আর যারা না আইসো আমার ভিডিওতে দেখালাম, খুব সুন্দর হইছে মূর্তি। তো এই তো দুই বছর পরে পূজাটা হইলো আবার বড় করে, তো খুবই ভালো লাগতেছে। উষাবাজারের মানে মূর্তি দেখা লাগে সবাই পাগল।
সঙ্গে।
তো উষাবাজারে ঠাকুর দেখা আমরা বেরিয়ে গেলাম গা। তো দেখো গাড়িতে উঠে গেছি গা আবার। তো এখন দেখি কোন পূজা দেখি। তো দেখো এদিকে আয়ে পড়লাম, এদিকে চিত্ত শান্তিপাড়া। তো শান্তিপাড়া পুজোটা খুব সুন্দর হয়েছে। দেখো এদিকে স্বর্ণের কালার ঝিকঝিক করতেছে, মানে পুরাটা প্যান্ডেল স্বর্ণের মতন হয়েছে আর কি কালার। তো খুবই সুন্দর, আর ভিতরের কারুকার্যটা তো আরো সুন্দর। তো বন্ধুরা দেখো এদিকে পুকুরটার ভিতরে খুব সুন্দর পদ্ম ফুল, আর দেখতে খুব সুন্দর লাগতেছে। তারপরে ঘুরে টুরে বাড়িতে আই পড়লাম। তো আইতে লই এলাম মন্টু বিরিয়ানি। এখন সবাই মন্টু বিরিয়ানি খামো। এখন বাজে রাত্র দুইটা, খাওয়া দাওয়া করে ঘুমামো। সবাই ভালো থেকো এবং পূজা ভালো কাটো।